প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমার আজকের রেসিপি হচ্ছে বেলাবেলির ঝামেলা ছাড়া খুবই শর্ট টাইমে তৈরি একটা ডিম পরোটার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। ডিম পরোটা তৈরির জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুইটা ডিম আগে ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ মতো। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, নিয়ে একপাশে রেখে দিচ্ছি। দেন আরও একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। দেন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম লবণ। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী একটু নিয়ে নেবেন। নিয়ে সবগুলো উপকরণ হ্যান্ড উইস্কের সাহায্যে একটু হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে আমি একদম নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এভাবে একটু আস্তে আস্তে দিতে হবে আর খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এরপর যে একটা কথা বলছি, আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এবং যেহেতু আমি নতুন, তাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো আমি 1 কাপ আটার জন্য এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে ব্যাটারটা খুবই স্মুথভাবে তৈরি করে নিতে হবে, বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে। ব্যাটারটা আমার রেডি। আর এই যে এতটুকু পানি বেঁচে গেছে, এখন আমি ব্যাটারটাকে এই কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই মিক্সিং বোল থেকে একটা হাতা বা চামচের সাহায্যেও ব্যাটারটা প্যানের মধ্যে নিয়ে নিতে পারেন। এখন paratha ভাজার পালা। তো এখানে একটা প্যান গরম করে নিয়েছি। এই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে এই পরোটাটা ভাজা হয়ে যায়। এই যে একবার তেল দিয়েছি, এই তেলেই কিন্তু আপনারা চাইলে সবগুলো paratha ভেজে উঠিয়ে নিতে পারবেন। দেন যে ব্যাটারটা নিয়েছিলাম তার হাফ অংশ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে চামচের তলা দিয়ে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে একটা গোল শেপ তৈরি করে নিলাম। দেন এর উপর দিয়ে দিচ্ছি ডিমের সেই মিশ্রণটা। আমি 3 চা চামচ মতো ডিমের মিশ্রণ দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ডিমের মিশ্রণটা প্রত্যেকটা পরোটার ক্ষেত্রে। দিয়ে আমি চামচের সাহায্যে চারপাশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পর 2 থেকে 3 সেকেন্ড রেখেই আমি এই ডিম পরোটাটাকে উল্টিয়ে নিচ্ছি।
উল্টে নিয়ে এ পর্যায়ে সামান্য একটু তেল আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তেল ছাড়া যদি খেতে চান তবুও পারবেন। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি একটু তেল ব্যবহার করছি। দিয়ে এখন আপনাদের পছন্দ মতোভাবে এটা ফোল্ড করে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। আমি চারপাশ থেকে এভাবে করে ফোল্ড করে একটা স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাশ 3-4 সেকেন্ডের মতো করে রেখে আমি এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো paratha ভেজে নেব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর খুবই কম সময়ে আপনারা এই পরোটাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন আমি সবগুলো paratha এভাবে ভেজে সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এটা খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।